হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের সেই বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটার আমির ভাই এবং একটা আমির ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে, সেটা হচ্ছে মোবাইল এবং অ্যাক্সেসরিজ বা বিভিন্ন পণ্য সে সেল করে থাকে। সেই সেল পয়েন্ট আমির ভাইয়ের কাস্টমারের চাহিদার উপরে বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করে। সেক্ষেত্রে আজকে আমির ভাই একটি প্রোডাক্ট নিতে আসছে আমার কাছে, সেটা হচ্ছে Oppo A3x। কাস্টমারের প্রচুর চাহিদা আছে Oppo A3x এর। A3x এর চাহিদা হওয়ার কারণ এবং আমির ভাই বেশি অর্ডার পায় এই A3x, কারণ হচ্ছে আপনার যেটা এই ফোনে রয়েছে হচ্ছে আপনার মেগা প্রসেসর, মানে বিগ প্রসেসর, সেটা হচ্ছে পাওয়ারফুল প্রসেসর, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে এবং 45 ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা আছে, 5 ওয়াটের ডিসপ্লে এবং এটাতে পাচ্ছে 5100 এমপিআর ব্যাটারি। আর যেটা থাকতেছে এটা আপনার যে লুক এবং হার্ডি, এই ফোনটাতে আরেকটা জিনিস ইউজ করা আছে মিলিটারি গেট, যেটা পড়ে টরে গেলেও এই ফোনটা সহজে ভাঙবে না। তো এই আমির ভাই এই ফোনটা অনেক অর্ডার পেয়েছে। আমির ভাই আপনাদের এখন কিছু বলবে। আমির ভাই, এই ফোনটার অর্ডার আপনি কেন বেশি পান সেটা বলবেন।
এই ফোনটার কোয়ালিটি খুবই ভালো, খুবই হার্ডি একটি ফোন, আর লুকিংটা খুবই সুন্দর। এই জন্য কাস্টমাররা আমার বারবার অর্ডার দেয়। আর আমি সুজন কুমারের কাছ থেকে আমি ফোনগুলো নিয়ে যাই, খুব ভালো মানের ফোন।
সো এটা যারা মিড রেঞ্জে বা 13,990 টাকায় প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, আমির ভাই যেহেতু বললো উনি ফোন সেল করে, যারা এই ফোনটি কিনতে চান বা কিনবেন তারা অবশ্যই ভালো সার্ভিস পাবেন।
অবশ্যই।
সো 13,990 টাকায় যারা ফোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Oppo A3x কিনতে। আমাদের ঠিকানা নোয়াতারা মোবাইল হাউস এবং আমির ভাইকে বললেও উনি আমাদের কাছ থেকে এই ফোনটি আপনাকে সংগ্রহ করে দিতে পারবে।
অবশ্যই।
আমির ভাইয়ের সেলস পয়েন্ট হচ্ছে ব্লুমন স্টোর।
চাঁচড়া ভাপিড়িয়া বাজার, ভূমি অফিসের সামনে।